আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের সাইকেল টু এর দশ নম্বর ক্লাস, যেখানে আমরা আলোচনা করতে চলেছি সংখ্যা পদ্ধতির যোগ নিয়ে। তো এই সংখ্যা পদ্ধতির যোগে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়, কিন্তু আমি আশা রাখবো আজকের ক্লাস করার পরে আপনার যোগে কোনো প্রবলেমই থাকবে না। তো আসেন দেখে নেওয়া যাক। তো এই সংখ্যা পদ্ধতি যোগ করার আগে আমরা একটা রুলস মনে রাখবো। সেই রুলসটা কি? দুইটি সংখ্যার যোগফল যদি বেজ হতে বড় বা সমান হয়, মানে কি পাঁচ আর সাত কত হচ্ছে? বারো। সো এই যে পাঁচ আর সাত যোগ করলে বারো হচ্ছে, সেটি কি বেজ থেকে বড় বা সমান নাকি ছোট, এটি আমাদেরকে খেয়াল করতে হবে। তো পাঁচ আর সাত হচ্ছে বারো, কত হচ্ছে? বারো। আমরা সেটি দেখতে পাচ্ছি এটি বেস থেকে বড়। তাহলে বেস থেকে যদি বড় হয় তখন আমাদের কি করতে হবে সেটি এখানে বলা হচ্ছে যে যোগফল থেকে বেসটা বিয়োগ করতে হবে, অর্থাৎ এই বারো থেকে আট বিয়োগ করতে হবে। বিয়োগ করে যা হবে সেটি এখানে বসবে এবং হাতে এক থাকবে সব সময়। এটার ক্ষেত্রে এই যে বিয়োগ করলেই হাতে এক থাকবে। এবার দেখেন তিন আর এক চার, চার আর চার কত হচ্ছে? আট। তাহলে আবার আট এখানে বেজ আছে আট, আটের সমান হয়ে যাচ্ছে। আমাদের বলা হয়েছে বড় বা সমান হলেই বিয়োগ হয়ে যাবে, তাহলে আট মাইনাস আট করতে হবে, এখানে হবে জিরো, হাতে থাকবে এক, এই পাশে কেউ নেই তাই এক বসে গেল। এটি হচ্ছে আমার অক্টালের অ্যান্সার চলে আসলো। আমি আশা রাখি প্রথমে এটা বুঝেছি, যদি না বুঝি আরো একটা ম্যাথ দেখি। সাত পাঁচ কত হচ্ছে? বারো। বারো হচ্ছে নয় থেকে বড়, তাহলে কি করব? বারো থেকে নয় বিয়োগ করব, তাহলে তিন বসবে, হাতে থাকে এক, ছয় এক সাত, সাত আর সাত চোদ্দ, চোদ্দ নয় থেকে বড়, তাহলে চোদ্দ থেকে আমরা নয় বিয়োগ করব, তাহলে কত হয়? পাঁচ, হাতে থাকে এক, এই পাশে কেউ নেই তাই বসে গেল। সো এটি আমরা খুব সহজেই পেরে গেলাম। আমরা যদি আরো কয়েকটা ম্যাথ দেখি, আমি এটা একটু মুছে দিচ্ছি। সো এখন যদি ম্যাথ দেখি, সো আমাদের এমন একটা ম্যাথ আছে, মনে করেন এটি বাইনারিতে আছে, এটিও বাইনারিতে আছে, এই দুটো যোগ করতে বলা হচ্ছে। তো আমরা দেখি করে ফেলি। সো ওয়ান ওয়ান কত হয়? টু। টু হইলে এটা বেজের সমান না, এটা বেজের সমান, সো সমান হইলেও বিয়োগ করতে হবে। তাহলে টু মাইনাস টু করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, সেই ওয়ান এটার সাথে যোগ করি, তাহলে ওয়ান ওয়ান কত হচ্ছে? আবারও টু, তাহলে আবারও টু থেকে টু বিয়োগ জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ান টু, আবারও টু থেকে টু বিয়োগ, তাহলে হচ্ছে জিরো, হাতে থাকে one, one one two, two আর ওয়ান কত হয়? থ্রি হয়। তাহলে থ্রি কি টু থেকে বড়, তাহলে আবারও বিয়োগ হবে, থ্রি মাইনাস টু বসে গেল ওয়ান, হাতে থাকে ওয়ান, সেই ওয়ান এই পাশে বসায় দিলাম। তাহলে খুব সহজেই আমরা বাইনারি যোগটাও পেরে গেলাম। এখন এই জিনিসটাকে যদি একসাথে অ্যাটাচ করে দেওয়া হয়, যেমন পয়েন্ট থ্রি টু ফাইভ, এটি মনে করেন সাত বেজে আছে, এটার সাথে আরো একটা সাত বেজের ম্যাথ যুক্ত করা আছে। তাহলে আমরা কি করব? তো পাঁচ আর পাঁচ কত হয়? পাঁচ আর পাঁচ হয় দশ। তো দশ কি সাত থেকে বড় না? সাত থেকে বড়। তাহলে দশ মাইনাস সাত করে দিব, তাহলে কত হচ্ছে? তিন। হাতে থাকে এক, ছয় আর এক সাত, সাত আর দুই কত হয়? সাত আর দুই হয় নয়, নয় আবার সাত থেকে বড়, তাহলে আমরা কি করব? আবার বিয়োগ করব, তাহলে দুই বসবে, হাতে থাকে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর তিন হয় আট, আট আবারও সাত থেকে বড়, তাহলে আবারও বিয়োগ করব, তাহলে আট মাইনাস সাত করলে ওয়ান হয়, হাতে থাকে ওয়ান। সো পাঁচ আর এক ছয়, ছয় আর ছয় বারো, তো বারো থেকে আমরা আবারও সাত বিয়োগ করব, তাহলে পাঁচ, হাতে থাকে এক, ছয় আর এক সাত, সাত পাঁচ বারো, আবারও বারো থেকে আমরা সাত বিয়োগ করব, বারো থেকে আমরা সাত বিয়োগ করব, তাহলে কত হয়? পাঁচ, হাতে থাকে এক, সেই এক এই পাশে চারের সাথে যোগ করব, চার আর এক পাঁচ, পাঁচ হচ্ছে সাতের থেকে ছোট, ছোট হইলে নর্মালি বসে যাবে, সো নর্মালি বসাই দিলাম। তাহলে এটি আমাদের সাত বেজে অ্যান্সার চলে আসলো। আশা রাখি আমরা যোগটা মোটামুটি বুঝেছি। আমরা আরো কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। আমরা আরো একটি যোগ দেখে ফেলি। দেখেন এটি ছয় বেজের যোগ। আমরা যদি এই দুইটা যোগ করি, তিন আর এক কত হয়? চার। সো চার হচ্ছে ছয় থেকে ছোট, তাহলে নর্মালি বসে যাবে, হাতে কিছু থাকবে না। যদি আমাদের বড় বা সমান হওয়ার পরে বিয়োগ করি তখনই কেবল হাতে থাকবে, তাছাড়া কখনোই হাতে এক থাকবে না। এবার দেখেন চার আর দুই ছয়, আবারও সমান সমান হয়ে যাচ্ছে বেজের, তাহলে বিয়োগ করতে হবে। সিক্স মাইনাস সিক্স হচ্ছে জিরো, হাতে থাকে এক, পাঁচ আর এক ছয়, ছয় আর চার দশ, দশ হচ্ছে ছয় থেকে বড়, তাহলে টেন মাইনাস সিক্স হচ্ছে ফোর, হাতে থাকে এক, পাঁচ আর এক ছয়, ছয় আর এক সাত, সাত থেকে ছয় বিয়োগ করতে হবে, তাহলে এক হবে, হাতে থাকে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর দুই সাত, আবারও সাত থেকে ছয় বিয়োগ, তাহলে হচ্ছে এক, হাতে থাকে এক, তিনের সাথে এক যোগ করব, তাহলে কত হচ্ছে ফোর, এবং এটি হচ্ছে আমাদের সিক্স বেজ অ্যান্সার। এখন আমরা আরো একটা হেক্সাডেসিমালের ম্যাথ দেখে কমপ্লিট করে ফেলবো। দেখেন এখানে আছে এফ আর এখানে আছে ই। এফ মানে কত আমাদেরকে এটা মনে রাখতে হবে। এফ মানে হচ্ছে পনেরো আর ই মানে চোদ্দ। পনেরো আর চোদ্দ কত হয়? পনেরো আর চোদ্দ হয় উনত্রিশ। সো উনত্রিশ হচ্ছে ষোলো থেকে বড়, তাহলে আমি উনত্রিশ থেকে ষোলো বিয়োগ করব। উনত্রিশ থেকে ষোলো বিয়োগ করলে হয় তেরো। কি হয়? তেরো হয়। সো তেরো তো এখানে লেখা যায় না, তেরোর পরিবর্তে আপনাকে যে ডি লিখতে হবে, তাহলে এখানে লিখে দিব ডি এবং হাতে থাকবে এক। তাহলে নয় আর এক দশ, দশ আর চার চোদ্দ, চোদ্দ যেহেতু ষোলো থেকে ছোট তাই নর্মালি চোদ্দ বসবে। এখন চোদ্দকে আমরা রিপ্রেজেন্ট করি ই দ্বারা, তাই ই বসবে। দেন আমরা এখানে পয়েন্ট লিখলাম, হাতে থাকে, হাতে কিছু নাই কারণ এটা নর্মালি বসে গেছে না, তাই হাতে কিছু নাই। এবার ডি মানে হচ্ছে তেরো আর বি মানে হচ্ছে এগারো। তেরো আর এগারো কত হয়? তেরো আর এগারো হয় চব্বিশ। চব্বিশ হচ্ছে ষোলো থেকে বড়, তাই চব্বিশ থেকে ষোলো বিয়োগ করতে হবে, তাহলে হয় আট, হাতে থাকে এক।
সি মানে হচ্ছে বারো, বারো আর এক তেরো, তেরো আর দশ তেইশ। তো তেইশ থেকে আমরা কি করব? তেইশ থেকে ষোলো বিয়োগ করব। তাহলে তেইশ থেকে ষোলো বিয়োগ করলে হয় সেভেন, হাতে থাকে ওয়ান, নাইন আর ওয়ান কত হয় টেন। সো টেন তো ষোলো থেকে ছোট, তাহলে নর্মালি বসবে, টেন তো এখানে বসে না, তাহলে এ বসে যাবে। আশা রাখি আমরা প্রত্যেকে এই ক্যালকুলেশনগুলা পারবো। এখন আমরা একটা এইচ ডাব্লিউ দিব, যেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সো এইচ ডাব্লিউটা কেমন? আমি যদি একটা এইচ ডাব্লিউ দিই, একটাই দিব, ওইটা করে ফেলবেন। এটা মনে করেন হচ্ছে সাত বেজে আছে, এটাও সাত বেজে আছে, এই দুইটা সাত বেজে আমাকে যোগ করে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তত সময় সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Audio Jungle.